বাংলাদেশের কারেন্ট সিচুয়েশন নিয়ে আমাদের পেজ বা আমাদের চ্যানেলের তরফ থেকে পরবর্তী ভিডিও নিউজ ক্রেডিট বাংলাদেশের গণমাধ্যম সময়ের কণ্ঠস্বর। আজ জাতীয় নিরাপত্তা বিষয়ক কমিটির সঙ্গে বসছেন প্রধানমন্ত্রী। বৈষম্য বিরোধী আন্দোলন পরিস্থিতি নিয়ে আজ রবিবার চৌঠা অগস্ট নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেলা এগারোটায় গণভবনে নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির এই বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী। বাংলাদেশ সরকারের জাতীয় নিরাপত্তা সম্পর্কিত সর্বোচ্চ নীতি নির্ধারণ এই কমিটিতে সাতাশ জন সদস্য রয়েছেন। বৈঠকে কমিটির সব সদস্য স্বরাষ্ট্র, তথ্য, আইন, অর্থ, পররাষ্ট্র, পরিকল্পনা, শিল্প, বাণিজ্য, মন্ত্রিপরিষদ সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব এবং সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর প্রধানদের উপস্থিত থাকতে বলা হয়েছে। এদিকে গত শুক্রবার রাতে গণভবনে জরুরি বৈঠকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে আবারও আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছে আওয়ামী লীগ। আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসতে খোদ প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়ে তিন নেতাকে দায়িত্ব দিয়েছেন। বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের প্রতি যত্নবান ও সহনশীল থাকতে হবে। একই সঙ্গে তিন নেতা আন্দোলনকারীদের সঙ্গে মতবিনিময় করবেন। চোদ্দ দলীয় জোটের সিনিয়র নেতারাও এ দলে যুক্ত হবেন। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত ষোলোই জুলাই থেকে দেশের বিভিন্ন স্থানে সহিংসতার ঘটনা ঘটে। এসব ঘটনায় সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত দেড়শো জন নিহত হওয়ার তথ্য নিশ্চিত করা হয়েছে। এই পুরো বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ। আবারও খুব শীঘ্রই আসছি বাংলাদেশের পরবর্তী কারেন্ট সিচুয়েশনাল ভিডিও নিয়ে।